কি টিফিন বানাচ্ছ মা?
দেখ না, কদিন তো দাঁতে ব্যথার জন্য টিফিনই বানাতে পারিনি, খালি কিনে কিনে এনে দিয়েছি আর খেয়েছিস। এই জন্য আজকে সকালবেলা একটু লুচি করবো। এই যে ময়দা মেখে নিয়েছি, লুচি করবো। আর এই দেখ তরকারি করেছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে, এই পেঁয়াজ দিয়ে কালো জিরা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। খাবি এই তরকারি দিয়ে?
হ্যাঁ, আলু কুমড়োর তরকারি আর লুচি।
এই টিফিন করবো। হ্যাঁ, লুচি করবো সকালবেলা টিফিন খেয়ে নে।
ঠিক আছে,
তারপরে বাদ বাকি শরীর খারাপের জন্য কদিন ধরে টিফিনই করতে পারছি না, আজকে একটু ব্যথাটা কমেছে তাই ভাবলাম একটু টিফিন করে দিই।
পরে রান্না করবা?
হ্যাঁ, পরে রান্না করবো, দেখি পরে কি রান্না করি তখন পরে দেখাবো বন্ধুদের।
ঠিক আছে। এই দেখো সকালের টিফিন, ফুলকো ফুলকো লুচি আর তরকারিটা দেখি, তরকারি সবাই নিয়ে নিয়েছে, এখন মার আর আমার বাকি।
তরকারিটা সবাই খেয়ে নিয়েছে,
এই যে মার আর আমার তরকারি আর লুচি মনে হয় থাকবে, এত লুচি তো খাবো না। গরম গরম ফুলকো ফুলকো লুচি।
সবাই গরম গরম খেয়ে নিয়েছে।
এই যে আমার বাবা খাচ্ছে দেখো, বাটিতে তরকারি আর বাটিতে লুচি। আর এই যে আমার ছেলে মোবাইল দেখছে, খেয়ে নি, তারপরে দুপুরে কি হয় রান্না তখন সেটা দুপুরবেলা দেখাবো। কি কি বলো রান্না করেছো?
এই দেখো বন্ধুরা, আজকে কিচ্ছু রান্না করিনি, অনেকদিন পরে এই যে সলা সলা ভাত খাবো। এই যে চিচিঙ্গা ভাজা করেছি, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা দিয়ে চিচিঙ্গা ভাজা, আর কাঁকরোল ভাজা, আর এই যে ডাল, ডাল দিয়ে চটকিয়ে লেবু দিয়ে তারপরে এই ভাজাটা দিয়ে ভাতটা খাবো। অনেক, হ্যাঁ, আজকে অনেকদিন পরে সলা সলা ভাত খাচ্ছি, এতদিন গালা গালা ভাত খেয়েছি দাঁতের জন্য, আজকে এটাকে চটকিয়ে খাবো।
আজকে সিম্পল রান্না।
এই জন্য আজকে রান্না দেখাইনি, এই রান্না করেছি কি দেখাবো এই রান্না। আজকে মাছ মাংস ডিম কিচ্ছু না, ডাল ভাত। তো চলো কষ্ট করে এখন টিপে টিপে খেতে হবে।